প্রধানমন্ত্রীজি মানেই ডেভেলপমেন্ট, প্রধানমন্ত্রীজি মানেই উন্নয়ন। সেই দিশায় ভারতীয় জনতা পার্টির যে গভর্নমেন্ট, এখন সেই দিশায় আমাদের চলছে এখানে।
বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার শুভ সূচনা হলো। রাজধানী আগরতলার নেতাজি সুভাষ বিদ্যানিকেতন প্রাঙ্গণে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন সুবিধাভোগীদের হাতে এই প্রকল্পের কার্ড তুলে দিয়ে প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ভারতবর্ষে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনার মাধ্যমে দেশের অনেক সুবিধাভোগী উপকৃত হচ্ছেন। ত্রিপুরার 7,75,000 পরিবারের মধ্যে 5,12,000 এই প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছেন, যার মধ্যে এখনো পর্যন্ত প্রায় 2,94,000-এরও অধিক সুবিধাভোগী প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার চিকিৎসা পরিষেবা পেয়েছেন। রাজ্যের বাদবাকি জনসাধারণের জন্য স্বাস্থ্য বীমা পরিষেবা নিশ্চিত করার লক্ষ্যে এই প্রকল্প চালু করা হলো। প্রকল্পটির মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্যের প্রত্যেককে চিকিৎসা সংক্রান্ত সুরক্ষা প্রদান করা বলেও জানান মুখ্যমন্ত্রী।
প্রধানমন্ত্রীজি মানেই ডেভেলপমেন্ট, প্রধানমন্ত্রীজি মানেই উন্নয়ন। সেই দিশায় ভারতীয় জনতা পার্টির যে গভর্নমেন্ট, এখন সেই দিশায় আমাদের চলছে এখানে। আপনারা শুনে খুশি হবেন, এবারও আমি যখন এনইসির মিটিংয়ে সেখানে গেছি, সেখানেও আমি ওখানে বলেছি আমি যে এখানে আগরতলার মধ্যে যেন বা ত্রিপুরাতে যাতে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ করা যায় এবং আমাদের homeopathic medical college করা যায়, তার জন্য আমি সেখানে দাবি রেখেছি। আমি গত কিছুদিন আগেও আমি দিল্লিতে গিয়েছিলাম, সেখানে ইউনিয়ন হেলথ মিনিস্টারের সাথে কথা বলেছি যাতে এইমস এখানে দেওয়া যায়। আমাদের জায়গাও ঠিক হয়ে গেছে। এখানে আজকে যে ডাক্তার সাহেব আছেন দিল্লি থেকে, ওনার সাথে আমার কথাও হয়েছে, উনিও আমার সাথে একমত যে কোনো বিল্ডিং না দিয়ে যদি আমরা গ্রিন ফিল্ড দিই, সেখানে আরো ভালো হবে। চেষ্টা আমাদের মধ্যে আছে, আপনারা নিশ্চিন্ত থাকেন, চেষ্টার পরেই কিন্তু তার রেজাল্ট পাওয়া যায়। এবং আমি ওনার কাছে, আমি ইউনিয়ন হেলথ মিনিস্টারের সাথে আমি বলেছি, যদি আপনি এইমস না দিতে পারেন, আমাদের এইমস নাই, একটা হসপিটাল যেন দেন, সেই ব্যবস্থা আপনারা করবেন। এর মধ্যে আপনারা দেখেন, জানেন যে আইজিএম হাসপাতালে যে নার্সিং কলেজ আমরা তৈরি করেছি এবং সেখানেও প্রায় 50 আসনের ব্যবস্থা সেখানে হয়েছে। এর মধ্যে আমাদের ANM training institute যেটা ছিল, সেটা 80 আসন বিশিষ্ট জিএনএম এর ব্যবস্থা আমরা করেছি। আমাদের আরও অনেক চিন্তাভাবনা আছে ভবিষ্যতে। আমরা চাই যে মানুষ সমস্ত স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যের জন্য কোনো মানে যেন কোনো চিন্তা না করতে হয়। আমরা জানেন, বাইরের থেকে আমি প্রায় সময় দেখি যে আমরা যখন ট্রেনে বা যখন এয়ারপোর্টে যাই, সমস্ত ফুল থাকে। পরে খবর নিলাম কি বাংলাদেশ থেকে প্রচুর লোক এখানে আসে, এখান থেকে এসে তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যায় চিকিৎসার জন্য। বাংলাদেশের একজন মন্ত্রী আমার সাথে এসে কথা বললেন যে আমি বললাম যে আপনাদের লোক আগরতলা হয়ে বাইরে যায়, তো এখানে তো ভালো চিকিৎসা আছে, এখানে ভালো কলেজ আছে, হসপিটাল আছে, নতুন মানে প্রাইভেট। বলে না, আমরা ভালো আরো বেশি চাই। তো সেই দিশায় এখন প্রাইভেট, বাইরের থেকে বহু মানে যারা ডেজিগনেটেড বড় বড় যে হাসপাতাল আছে বা যারা তাদের, যাদের নাম সবাই জানে, তারাও আমাদের সাথে যোগাযোগ করছে। তো এখানে যদি এই ধরনের সুপার স্পেশালিটির হসপিটাল করা যায়, তাহলে বাংলাদেশের লোকও কিন্তু উপকৃত হবে।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থ ও অন্যান্য দফতরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পর্যটন ও অন্যান্য দফতরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব বিষয়ক ও ক্রীড়া ও অন্যান্য দফতরের মন্ত্রী টিঙ্কু রায়, সমবায় ও অন্যান্য দফতরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, ন্যাশনাল হেলথ অথরিটি ভারত সরকারের অতিরিক্ত সিইও ডক্টর বসন্ত গর্গ, রাজ্য স্বাস্থ্য ও পরিষেবা কল্যাণ দফতরের সচিব কিরণ গিত্তে, ত্রিপুরা হেলথ প্রোটেকশন সোসাইটির এক্সিকিউটিভ সচিব তথা জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরার মিশন অধিকর্তা ডি কে চাকমা প্রমুখ।
CNE TV, channel for news and entertainment.